আসসালামু আলাইকুম। আজ থাকছে দেশের নিউজ। যে কারণে শাহজালালে বিমান চলাচল বিঘ্নিত। বৈরী আবহাওয়ার কারণে রাজধানীর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান ওঠানামা বিঘ্নিত হয়েছে। শুক্রবার বিকেল চারটা পঞ্চাশ মিনিট থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত বিমান উড্ডয়ন এবং অবতরণের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়। এই সময় অভ্যন্তরীণ ফ্লাইট চলাচল বন্ধ হয়ে যায়। বিমানবন্দর সূত্রে জানা গেছে, ঝড়ো হাওয়া সহ বৈরী আবহাওয়া দেখা দিলে নিরাপত্তার স্বার্থে আন্তর্জাতিক এবং অভ্যন্তরীণ রুটের ফ্লাইটগুলোর উড্ডয়ন এবং অবতরণের উপর এ নিষেধাজ্ঞা জারি করা হয়। তবে আবহাওয়া স্বাভাবিক হলে প্রায় চল্লিশ মিনিট পরে ফ্লাইট চলাচল পুনরায় শুরু হয়। এদিকে আবহাওয়া অধিদপ্তর জানায়, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং খুলনা, ঢাকা, চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ী দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। পূর্বাভাসে আরও বলা হয়েছে, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। এই কারণেই ঝড় বৃষ্টি হতে পারে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।